নমস্কার, সবাই কেমন আছেন? Rp family cooking আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখানে আমি বাসমতি চালটা ভিজিয়ে রেখে দিচ্ছি, এটা আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। এখানে পেঁয়াজগুলো ধুয়ে নিয়ে এসেছি, এবার এগুলো কাটবো। দুটো পাতিলেবু নিয়েছি, এটা আমার ভাত রান্নার সময় একটু লাগবে, দুটো লাগবে না, একটার হাফটা লাগবে। আলুগুলো মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। আজকে বিরিয়ানি রান্না করব, তারই জোগাড় করছি। এখানে আদা রসুনটা এটা বেটে নেব। আজকে আপনাদের ডিম বিরিয়ানি দেখাবো। খুবই ঘরোয়া পদ্ধতিতে খুব সহজভাবে সবাই বানাতে পারবেন, খেতে খুবই ভালো লাগে, খুব সহজ সিম্পলভাবে বানিয়ে দেখাবো আপনাদের। এখানে যেসব মশলাগুলো নিয়েছি সেগুলো একবার দেখিয়ে দিলাম। দুধটা নিয়েছি কেশর ভেজানোর জন্য। এখানে কেওড়া জল, গোলাপ জল, বিরিয়ানি মশলা, গোটা গরম মশলা রয়েছে আর কেশর রয়েছে। পেঁয়াজটা ছোটো ছোটো করে কেটে নিচ্ছি পেঁয়াজটা ভাজার জন্য। এখানে ভাতটা বানাবার জন্য জলটা নিয়ে নিয়েছি, এবার ভাতটা বসিয়ে দেব। চালটা আধ ঘন্টা আমার ভেজানো হয়ে গেছে, জলটা গরম করে নেব, জলটা ফুটবে তারপরই চালটা দেব। বিরিয়ানির ভাত রান্নাতে কি কি লাগছে সেটা এবার আপনারা দেখে নিন। এখানে আমি স্টার ফুল নিয়েছি, জায়ফল, জয়িত্রী আর রয়েছে লবঙ্গ, বড় এলাচ, ছোটো এলাচ আর দারচিনি। এগুলো আমি ভাতের মধ্যে গোটাই দিয়ে দেবো। ভাতের মধ্যে আমি আলুটাও হাফ বয়েল করে নেব, ওই জন্য কাটা আলুগুলো ওটার মধ্যে দিয়ে দিয়েছি। ভাজার আগে হাফ বয়েল হয়ে যাবে ভাতের মধ্যে, ওই জন্য দিয়ে দিয়েছি। স্বাদ মতো নুন দিয়ে দেবো এটার মধ্যে। দুটো তেজপাতা দিয়ে দিলাম আর দিয়ে দেব 4 চামচ মতো সাদা তেল। সাদা তেলটা দিয়ে দিচ্ছি। এবার ভিজিয়ে রাখা চালটা দিয়ে দেব।
হাফটা লেবু কেটেও দিয়ে দিয়েছি, ভাতটা ঝরঝরে হবে। এবার চালটা দিয়ে দেব। বিরিয়ানি রান্নার সময় ভাতটা খুব বেশি সেদ্ধ করা যাবে না, 70% সেদ্ধ করেই নামিয়ে নিতে হবে, বাকিটা দমে সেদ্ধ হবে। দু চারবার বলক আসবে, ভাতটা লম্বা হয়ে যাবে। যেই চালটা লম্বা হয়ে যাবে অমনি আমি নামিয়ে নেব। এখানে দুধটা উপরটায় চাপিয়ে রাখছি যাতে দুধটা গরম হয়ে যায়, কেশর ভেজাবো বলে। একটু হালকা উষ্ণ দুধে কেশরটা ভেজালে ভালো হয়। দুধটা হালকা গরম হয়ে গেছে, বাটিতে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কেশরটা ভিজিয়ে রাখবো। এ দেখুন ভাতটা হয়ে এসছে, এবার এটা নামিয়ে নেব। ভাতটা পুরোটা হয়নি, এখনও আর একটু সেদ্ধ হবে, কিন্তু এই অবস্থাতে এটা নামিয়ে নিতে হবে। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। আলুগুলো এবার ভেজে নেব। লাল লাল করে আলুগুলো ভেজে তুলে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে রাখছি। এবার ওই তেলের মধ্যে পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে পেঁয়াজগুলো তুলে রাখবো। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
সমস্ত পেঁয়াজ তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি আলুটা রান্না করে নেব। ফোড়নে দিয়ে দিলাম গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে এখানে ছোট এলাচ, লবঙ্গ, দারচিনি, জায়ফল, জয়িত্রী এগুলোই আছে। সঙ্গে দিয়ে দিলাম একটা তেজপাতা। এবার বেটে রাখা আদা রসুন বাটাটা দিয়ে দেব। মশলাটা ভালো করে কষে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। এর মধ্যে এবার স্বাদ মতো নুন, হলুদ, এখন দিয়ে দিচ্ছি টমেটো বাটা। নুন, হলুদ, জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার হলুদটা দিয়ে দিচ্ছি। নুন, জিরে গুঁড়ো আর হলুদ দিয়ে দিলাম। সমস্ত মশলাটা ভালো করে কষে নিতে হবে। ভাতটা বানাবার সময় যেহেতু হালকা নুন দিয়েছি, সেই জন্য এখানে পরিমাণ মতোই নুনটা দিতে হবে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়নি, এটা দমে থাকার সময় বাকিটা সেদ্ধ হয়ে যাবে। হাফ সিদ্ধ করে আলুটা ভেজে রেখেছিলাম। আলুর সাথে মশলা ভালো মতো কষে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। এই দেখুন, ভালো মতো কষে নিয়েছি, তেল ছাড়ছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব জল। আলুগুলো হাফ ডুবে থাকবে এরকম আমি জলটা দিয়েছি, কারণ দমে থাকার সময় এই জলটা একেবারে শুকিয়ে বিরিয়ানিটা পুরো ঝরঝরে হয়ে যাবে। এই জলটা পুরোটাই টেনে নেবে। এই দেখুন, অর্ধেকটা ডুবে আছে আলুগুলো, এরকম জলটা নিয়েছি আমি। ডিমগুলো এবার ছাড়িয়ে নেব।
ডিম বিরিয়ানি ডিমটা আলুর সাথে রান্না করেও করা যায়। এর আগের ভিডিওতে আমি ডিমটা রান্না করে করেছিলাম। একটা ডিম বিরিয়ানির রেসিপি আগে আমার চ্যানেলে আছে। এটাতে আমি ডিমটা ভাজবো না, ডিমটা এইভাবে সেদ্ধ অবস্থাতে বিরিয়ানিতে লাগাবো। এবার এর মধ্যে আমি ভাতটা দিয়ে দিচ্ছি। দেখুন একেবারে ঝরঝরে ভাত হয়েছে, একটা ভাত আরেকটা ভাতের সাথে লেগে যাচ্ছে না। আমি যেহেতু গ্যাসের মধ্যে বানাচ্ছি ওই জন্য আলুটা হাফ ডুবে থাকবে, এতটা জল আমি তলায় দিয়েছি যাতে ভাতটা লেগে না যায়। আপনারা যদি কাঠের উনানে বানান বা তলায় তাওয়া রেখে উপরে কড়াইটা বসান তাহলে নিচে অতটা জল রাখার দরকার নেই। উপরে লেয়ার করে আলু রান্নাটা দিতে পারবেন। আমি ওই জন্য উপরের লেয়ারে আলু রান্নাটা দিচ্ছি না, সেটা তলাতেই আছে। এর মধ্যে আমি ভেজে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম, ডিম সেদ্ধটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে এক এক করে সমস্ত বিরিয়ানির উপকরণগুলো দিয়ে দেব। এবার এর মধ্যে দেব দুধে ভেজানো কেশর, বিরিয়ানি মশলা, এরপর দেব কেওড়া জল। এখানে আমি 2 ছিপি মতো কেওড়া জল নিয়েছি, এক ছিপি 2 ছিপি মতো কেওড়া জল দিলাম, 2 ছিপি মতো গোলাপ জল দিয়ে দেব। আপনারা এর মধ্যে মিঠা আতর ব্যবহার করতে পারেন। আমাদের বাড়িতে মিঠা আতরের গন্ধ পছন্দ নয় বলে আমি সেটা আর দিচ্ছি না। এবার এর মধ্যে ভাতটা দিয়ে দেবো যেটা বেঁচে রয়েছে, তাহলে স্মেলটা পুরো বিরিয়ানির ভেতরেই থাকবে, বাইরে বেরিয়ে যাবে না। উপর দিয়ে যেটুকুনি চাল রয়েছে পুরোটাই দিয়ে দিলাম। এবার এর উপর দিয়ে দেবো 1 চামচ মতো ঘি। এবার ঢাকা দিয়ে দেব। এটা আমার কড়াইয়ের মাপের একেবারে পুরোপুরি ঢাকনা, ওই জন্য আমি আর আটা দিয়ে মুখ বন্ধ করছি না। উপর দিয়ে একটা দিয়ে দিলাম সাঁড়াশি চাপা। আমি ঘরোয়াভাবে এইভাবে বিরিয়ানি রান্না করি, আপনাদের দেখাবো কত সুন্দর বিরিয়ানিটি হবে।
20 মিনিট মতো আঁচ কমিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। 20 মিনিট পরে চলে এসেছি, ঢাকা তুলে নিয়েছি। এবার আপনাদের বিরিয়ানিটা ভেঙে দেখাচ্ছি কত সুন্দর ঝরঝরে হয়েছে। তলার জলটা পুরো শুকনো হয়ে গেছে। এ দেখুন, আমি তল থেকে আলুটা তুলছি। এ দেখুন, আলুটা তুলেছি, দেখুন কত ঝরঝরে হয়েছে, একেবারেই শুকিয়ে গেছে। আর চালটা খুব ভালো মতো সেদ্ধও হয়ে গেছে দমে থাকার সময়। খুব সহজ পদ্ধতিতে ঘরে থাকা উপকরণ দিয়েই আপনারা এটা বানিয়ে নিতে পারবেন। আমি এখানে বাসমতি চাল ইউজ করেছি। আপনারা ঘরে যে ডেলি ইউজের চাল ভাত রান্নাতে ব্যবহার করেন সেটা দিয়েও বানাতে পারবেন। তবে বাসমতি চালের স্বাদ তো আলাদা হবেই। দোকানের থেকে ভালো বিরিয়ানি আমার বাড়িতেই তৈরি হয়ে গেছে। এ দেখুন, চালগুলো পুরো গোটা গোটা রয়েছে, একেবারে ঝরঝরে বিরিয়ানি। গন্ধটা তো আপনাদেরকে দিতে পারছি না, সেটা হয়তো আমি একাই পাচ্ছি, এত সুন্দর গন্ধ বেরিয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rp family cooking দেখতে থাকবেন। আর আমার রান্না যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা ক্লিক করে রাখবেন, আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সহজ পদ্ধতিতে নিত্য নতুন রান্না দেখার জন্য অবশ্যই আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।